Hello my lovely friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য সিলেটের আরেকটি ব্লগ নিয়ে আসলাম, আর আজকের ব্লগটা থাকছে আরও ধামাকা। এবং এই ব্লগটা হচ্ছে সিলেটের সবুজ শ্যামলে ঘেরা যে পাহাড়গুলো আছে আর রাস্তাগুলো বা সাইডগুলো দিয়ে এই অপরূপ সৌন্দর্যগুলো শেয়ার করতে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখো আর কি দেখাচ্ছি সেটা উপভোগ করো, তবে একটু কিন্তু স্কিপ করবা না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকবা। এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখে আমার আর ঢাকা ফিরতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানে বসবাস করা শুরু করে দেই। জানি না ইচ্ছে পূরণ হবে কিনা, কিন্তু আমার এত লোভ লাগছে। আর তোমাদেরও আমি বলছি, যারা এখনো আসোনি তারা টাকা না থাকলেও ধার করে চলে আসবা আমার মতো। তো যাই হোক, আমি আসলে কি বলবো, আমার কাছে এত ভালো লাগছিল, আমার থেকে যেতে ইচ্ছে করছিল। আমরা আরেকটা সুন্দর জায়গায় চলে এসেছি। এখানে দেখো কত সুন্দর দোতলা করে বাড়ি করেছে। এরকম একটা বাড়ি করে থাকলে কেমন হয়, এটা কেমন লাগলো আজকের ভিডিওটি? আজকের মতো এখানে শেষ করছি। Thanks for watching.